জি, প্রথম প্রশ্ন হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী কিনা।
জি
হ্যাঁ, আমরা কোরআন থেকে দেখব, আমরা কারো কথা আমরা বিশ্বাস করব না।
জি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছেন, কিতাবুল্লাহ এবং সুন্নাত হাদিস।
সুন্নাতি হাদিস সুন্নাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। তিনি আল্লাহ তাআলার পবিত্র কালামে বলেন যে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে আল্লাহ তাআলা বলেন যে আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে।
ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মৃত্যুবরণ করবে।
এখানে মাইয়িত শব্দটা কিন্তু সকলের ক্ষেত্রেই তিনি রাসূলকে উদ্দেশ্য করে বলেছেন এবং অন্যদেরকেও বলেছেন যে আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে।
জি মাইয়িত।
সেইখান থেকে আমরা জানা কেউ স্থায়ী না।
এবং পৃথিবীতে কেউ স্থায়ী হয়নি, অন্যান্য নবী রাসূল কেউ স্থায়ী হয়নি, আপনি স্থায়ী হবেন না, এ ধরনের আয়াত রয়েছে কোরআনে।
আমরা আরো যদি স্পষ্টভাবে বলতে পারি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদটা শুনলেন, তিনি অস্থির হয়ে গেলেন।
জি জি,
তিনি বিশ্বাস করতে পারছেন না যে আমাদের রাসূল দুনিয়াতে নেই।
মারা গেছেন,
তিনি তলোয়ার নিয়ে তিনি ঘুরতেছেন আর বলতেছেন, যে বলবে আমার রাসূল মারা গেছে ওকে আমি কতল করবো, হত্যা করে ফেলবো। এখন এমন পরিস্থিতি সামাল দেওয়ার মতো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামাল দেওয়ার মতো এই পরিস্থিতি শান্ত করার জন্য কেউ ছিল না।
কেউ ছিল না।
এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, এসে তিনি আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ওয়া খালাত মিন ক্বাবলিহি রাসূল।
রাদিয়াল্লাহু আনহু। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল,
স্পষ্ট বিষয় যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো একজন কি রাসূল, ওয়া খালাত মিন ক্বাবলিহি রাসূল, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে।
রাসূল ছাড়া কিছুই নন। অনেক রাসূল চলে গেছেন,
শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, তার পূর্বে তার যত রসুল নবী রাসূল আসছে সকলেই তো দুনিয়া থেকে চলে গেছেন।
চলে গেছেন।
তাহলে আমরা জিন্দা রাসূল কিভাবে আমরা বলি?
এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা উরুর রাসূল মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুর মধ্য দিয়ে আলমে বারজাখে যেতে হয়, কবরের জগতে যেতে হয়।
জি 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 জি। এখন মৃত্যুর পরের জীবনটা এটা আলামে বারজাখে, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আমরা হায়াতুন নবী এটা কি বলতে পারি না।
জি জি জি, অন্য জগৎ টোটালি, হ্যাঁ, বলতে পারবো না, দুনিয়ার হায়াতের মতো হায়াত বলতে পারবো না আমরা।
এটা জি জি, দুনিয়ার জীবনের মতো জীবন আমরা বলতে পারি।
এবং উনি মৃত্যুবরণ করেছেন, জানাজাও হয়েছে ওনার, পৃথক পৃথকভাবে
জি, কিন্তু তিনি আমাদের যে আমরা দুরূদ পড়ি যে কোনো জায়গা থেকে, আল্লাহ রাসূল বলেছেন তোমরা যেখান থেকে আমার উপরে দুরূদ পড়বে আল্লাহ তাআলা আমার কাছে কি দুরূদ পৌঁছে দেয়।
বুঝিয়ে দেন,
কিভাবে পৌঁছাবেন ফেরেশতাদের মাধ্যমে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আমরা হায়াতুন নবী কি?
আল্লাহ ভালো জানেন কাইফিয়তটা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আত্মা ফেরত দেওয়া হয় জবাব দেওয়ার জন্য দরুদ সালামের।
জি জি,
আর তাহলে এবং তার জানাজাটা তো পৃথকভাবে হয়েছে, একটা জানাজা হয়নি,
জানাজাটা পৃথক পৃথক ভাবে হয়েছে, জানাজাটা সকলেই সম্মিলিতভাবে হয়নি।
সম্মিলিত হয়নি, জানাজা অবশ্যই হয়েছে, পৃথকভাবে হয়েছে।
জি জি জি।
হাসান, তারপরে প্রশ্নে আমরা যাব।